আজ আমরা জানব বিশ্বের অন্যতম জনপ্রিয় চকলেট Cadbury Dairy Milk কীভাবে তৈরি হয়, কাঁচার কোকোবিন থেকে শুরু করে বাইনারি ট্রেতে ছড়িয়ে পুরো প্যাকেজ হয়ে শপে পৌঁছানো পর্যন্ত। আপনি কি কখনো ভেবেছেন যে Cadbury Dairy Milk বারগুলো এত বিশাল মাত্রায় কীভাবে তৈরি হয়? আজ আমরা আপনাকে ক্যাডবেরির কারখানায় নিয়ে যাচ্ছি, যেখানে প্রতিদিন লাখ লাখ চকলেট বার তৈরি হয়। প্রথম ধাপ হচ্ছে কোকো বিন সংগ্রহ। এই কোকো বিনগুলো আফ্রিকার কোকো খামার থেকে আসে। কোকো বিনগুলো যাচাই করার পর সেগুলোকে ফার্মেন্টেশন ও ড্রাইংয়ের মাধ্যমে প্রস্তুত করা হয়। এরপর বিনগুলোকে রোস্ট করে ভাঙা হয়, যাতে তাদের ভেতরের অংশ নিব বের হয়। নিবগুলোকে পিষে একটি ঘন মিশ্রণ তৈরি করা হয়, যাকে কোকো মাস বলা হয়। এই কোকো মাসই পরবর্তীতে চকলেটের প্রধান স্বাদ ও বেস তৈরি করে। এবার কোকো মাসের সঙ্গে দুধ, চিনি ও কোকো বাটার মেশানো হয়। এই মিশ্রণকে রিফাইনের মাধ্যমে খুবই মসৃণ করে তোলা হয়। পরে এটি বিশেষ যন্ত্রে কনচিং করা হয়, যাতে চকলেটের স্বাদ আরও উন্নত হয় এবং টেক্সচার নরম ও ক্রিমি হয়। মসৃণ চকলেট তরলটি বড় বড় মোল্ডে ঢালা হয়, যেখানেই ডেয়ারি মিল্কের পরিচিত টুকরোগুলো তৈরি হয়। এরপর এগুলোকে কুলিং ট্যানেলে পাঠানো হয়, যাতে চকলেটটি দৃঢ় হয় ও ঠিক আকৃতিতে দাঁড়ায়। চকলেটগুলো কুল হবার পর উচ্চ গতির প্যাকেজিং মেশিনগুলো বারগুলোকে র্যাপিং করে এবং প্যাকেটে সাজায়। প্রতিটি বার যেন স্বাদ ও মানে উৎকৃষ্ট থাকে, সেই নিশ্চয়তার জন্য কঠোর কোয়ালিটি চেক করা হয়। শেষে তৈরি প্যাকেটগুলো পৃথিবীর নানা দেশে পাঠানো হয়, সুপারমার্কেট থেকে শুরু করে আপনার কাছের দোকান পর্যন্ত। প্রতিদিন এমন লক্ষ লক্ষ বার তৈরি হয়ে যায়, যা বিশ্বজুড়ে মানুষের মুখে হাসি ফোটায়। এভাবেই কাঁচা কোকোবিন থেকে Cadbury Dairy Milk বার আমাদের হাতে আসে, একটি চমৎকার যন্ত্রণা ও দক্ষতার সমন্বয় তৈরি।